গ্রামের বধূ Ruma Ghosh তোমাদের পাশে চলে আসলো। তো বৌদি কী করছে, কি করছে, কি করছে? বৌদি পাথারে। তো পাথারে কেন গিয়েছে? গরুটা দেখতে। সকালে গরুটা দিয়ে এসেছি তো, এর জন্য গরুটা আবার দেখতে যেতে হয়েছে। তো গরুটাকে দেখে সেখে চলে আসবো এখন। আমি বেশি টাইম থাকবো না, শুধু দেখছি গরুটাকে ঝোঁক লেগে, ঝোঁক ধরেছে নাকি। তো এটা আমার শুনু হয়, দেখছো কত ভালোবাসে আমাকে। তোমাদেরও যেমন আমাকে <clears throat> ভালোবাসো, ওদেরও ভালোবাসে। ওর মা শুয়ে আছে সুন্দর করে, আর বাচ্চাটা আমার দিকে দেখো টুকু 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 করে তাকিয়ে আছে। তারপরে চলে গেলাম একটা পাশের বাড়ি। পাশের বাড়ি থেকে চলে আসলে এখন সন্ধ্যা লেগেছে, তো সন্ধ্যা টাইমে ধুমা দিতে হয়। তো আমি লক্ষ্মী দেখতে বউ, এর জন্য আমি ধুমা ছুবা দিয়ে না দিয়ে ডিমের কার্টন দিয়ে ধুমা দিচ্ছি যেন। এখন বাজে 6টা, তো 6টা, এখন তো সন্ধ্যা দেওয়ার টাইম, তো হাত দিয়ে দেখাচ্ছি, হ্যাঁ, মুখ দিয়ে দেখাতে পারছি না। 6, এদিকে 5, এদিকে আমার এই হাতে দুই আঙুল দিয়ে। তো আমি ফ্যানের নিচে তার মানে ডিমের কার্টনটা অল্প লড়াচড়া করছি যেন ধোঁয়া লাগে। আমার মেয়ে পড়াশোনা করতে বসে গিয়েছে। আর আমরা সম্পূর্ণ ঘর ছাড় গোছা মোটামুটি হয়ে গেছে, অল্পটুকু বাকি আছে। তো চলো গরুর রুমে। তো গরু দেখো আমার দিকে টুকু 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 করে তাকিয়ে আছে। আর আমার সোনু ওইখানে খ্যার খাচ্ছে। সোনুর মার খ্যার খাওয়া হয়ে গিয়েছে। তো এখন আমি ধোঁয়াটা নিচে দিয়ে দিব। তো কে কে নতুন আছো গ্রামের বধূ আমি,